আসসালামু আলাইকুম, Anokhees World YouTube থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভ থেকে। আমার গলা বসা, ঠান্ডা লাগছে, কথা বলতে পারবো না। শুধু আজকে আপনাদেরকে আমার ছাদ বাগানের গাছগুলো দেখাবো। এটা জাম্বুরা গাছ, 4টা জাম্বুরা কালকে তুলে নিছি। মানে কালকে থেকে দেখলাম যে পুরাই তো এত তাড়াতাড়ি কুশিগুলো আবার একদম ফুলও এসে গেছে, ভরা ফুলও ভরে গেছে। আর এদিকে হচ্ছে এই যে লাউয়ের গাছে জালি আসছে, এই জালিটা মনে হয় হাত পরাগায়ন করে না দিলেও থাকবে মনে হচ্ছে। আর এটা হচ্ছে বিন্দু লাউয়ের গাছ, এখানেও আরো দুইটা দিছি। আর এই লাউ গাছ, লাউটা না আমি ব্যাগিং করে দেব, একটা ব্যাগ লাগাই দিছি আর একটা দিব, তাহলে হচ্ছে মাছি পোকার আক্রমণ হবে না। ফল ছিদ্রকারী মাছি পোকা আছে না, ওগুলো। আমার ভয়েস পুরাই পাল্টে গেছে। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, কারণ এইটা তো মাশাল্লাহ দেখার মতো।